বর আমাকে ডিউটি যাওয়ার সময় কেন স্টেশনে নিয়ে যায় না, সেটা তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তার আগে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি যে আমি আমার বর দুজন দুজনের পরামর্শ নিয়ে কাজ করি, তারপর ভালো আছি, সুখে আছি, সেটা অনেকজন দেখতে পাচ্ছে না, তাদের জ্বলে যাচ্ছে। তাদেরকে বলবো, তোদের জ্বলবে, আমার তাতেই চলবে। আর যারা আমার পিছনে নিন্দা করো, তাদেরকেও একটা কথা বলছি, সে তারা পিছনেই থাকবে, সামনে কিন্তু বলতে পারবে না। আর আমি কারোর কথাতে পাত্তাও দিই না, আমি আমার নিজের মতো করে চলবো, ব্যাস এইটুকুই। এরপর কিছু কথা বলি, মানে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, মনটা অনেকটাই খারাপ ছিল। যাদের বর কাজের সূত্রে বাইরে থাকে তারা নিশ্চয়ই জানো যে মনটা কেমন হয় যেদিন ডিউটিতে চলে যায়। তাই মন খারাপের কারণে আমরা আর ভিডিও বানাইনি। আর এই টাইমটাতে দেখছো মেয়ে খেলা করছে। এখন বর গিয়েছে টিকিট কাটতে, কারণ এখান থেকে বর্ধমান পর্যন্ত টিকিট কাটা হয়েছিল না, তারপর থেকে টিকিট কেটে রেখে দিয়েছিল। তো তার জন্যই টিকিট কাটতে চলে গিয়েছিল। আর আমরা ভাত টাত খেয়েই বেরিয়েছিলাম। ট্রেন ছিল প্রায় ওই 6টা, 6:30টার দিক করেই ট্রেনটা ছিল। আর আমার সঙ্গে গিয়েছিল ভাই, আমি গিয়েছিলাম আর মেয়ে, তিনজন গিয়েছিলাম। তো এবার বলি যে আমাকে কেন স্টেশনে নিয়ে যেতে চায় না। মানে বিয়ের 1-2 মাস পর যখন ছুটিতে আসে, তারপর যখন ও যায়, তখন আমি স্টেশনে প্রথম দিতে গিয়েছিলাম। তো ট্রেনটা আসা মাত্রই আমার বুকের ভিতরটা এমন হচ্ছিল যে কি বলবো, মানে এত কষ্ট হচ্ছিল। তখন একা থাকতাম, তো জড়িয়ে ধরেছিলাম, তা ওকে দৌড়ে গিয়ে ট্রেনটা ধরতে হয়েছিল ছাড়িয়ে দিয়ে। তাই ও আমাকে স্টেশনে নিয়ে যেতে চায় না। আর এই দেখো, আর আমার মেয়ে প্রথম ট্রেন দেখছে, তো তাই মালগাড়ি যাচ্ছে, ও দেখছিল। ভিডিওটা প্রায় 1.5 মাস হয়েই গেল বরের যাওয়া। তো তখন প্রথম প্রথম যদি এডিট করতে লাগতাম, মনটা খুবই খারাপ হতো, এডিট করতেই পারতাম না। তাই এতটা দেরিতে ভিডিওটা এডিট করছি। তো সেদিনে ট্রেনটা ঢুকেছিল, লোকাল ট্রেন ছিল, বেশিক্ষণ দাঁড়ায়নি, তাই ও দৌড়ে গিয়ে ট্রেনটা ধরেছিল। ধরে আমার সঙ্গে মানে কথা বলারও সময়টুকু হয়নি, ট্রেনটা উঠেছে আর উঠেই ছেড়ে দিয়েছে। আর এদিকে মেয়েকে নিয়ে আমি একটু তাড়াতাড়ি গেলাম।
আর
ট্রেনটা যখন আসে বুকের ভেতর যে কী করে সেটা আর বলে বোঝানো যায় না, যারা জানে তারা তো জানেই। আর এই মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, আর এখনও এডিট করতে গিয়েও মন খারাপ হয়ে গিয়েছে। তা বিয়ের প্রথম প্রথম যতটা মন খারাপ হতো, এখন অতটা হয় না মেয়েকে নিয়ে। মেয়ে আমার সঙ্গে থাকে বলেই কিন্তু অতটা মন খারাপ হয় না। বরের কিন্তু খুবই মন খারাপ হয় এখন মেয়েকে ছেড়ে যেতে, কিন্তু কিছু তো করার নেই, যেতে তো হবেই। আর এডিট করতে গিয়েও আমার মনটা খুবই খারাপ হলো, তাও হাসি মুখে এডিটটা করছি। তারপরে একটুখানিক্ষণ দাঁড়িয়ে থাকলাম, আবার সেই 5-6 মাস অপেক্ষা করতে হবে একসঙ্গে থাকার জন্য। আবার সেই দিন গোনা শুরু হলো আমাদের। তো এই ভেবেই মনটা খুবই খারাপ লাগছিলো। আর মেয়েও খুব বারে বারে বলছিল যে, মা, পাপা কোথায় গেল, পাপাকে আসতে বলো, আমি পাপার সঙ্গে যাব, এই বলছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।